হ্যালো বন্ধুরা, আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর হলো দক্ষিণবঙ্গে বর্ষা এবারে প্রচণ্ডভাবে প্রবেশ করে যাবে। বৃষ্টিপাত বেড়ে গেল দক্ষিণবঙ্গের বেশিরভাগ জায়গায়। তবে সেগুলো কবে থেকে আসবে সে সম্পর্কে আপনাদের জানাবো। আর এদিকে উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাত এদিকে পাহাড়ের দিকে ভালো রকমের চলবে, তবে এদিকে নিচের জায়গাগুলোতেও বৃষ্টিপাত চলবে কম বেশি করে। উত্তরবঙ্গেও বৃষ্টিপাতটা থাকবে। আর একই সাথে দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাতটা এবারে বাড়বে, যার ফলে প্রচুর বৃষ্টিপাত কোথাও কোথাও আসবে। এই 5 দিনের মধ্যে সেরকম কোনো বড় রকমের বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে পরের 5 দিনে কিন্তু অনেকটাই বৃষ্টিপাত এখানে প্রবেশ করে যাবে। এটি একটা সম্ভাবনা তৈরি হয়ে গেছে, কিন্তু দক্ষিণবঙ্গের জন্য একটা সুখবর বা স্বস্তির খবর নিয়ে এলো। এখানে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত কোথাও কোথাও হবে, তবে দেখাই কি কবে কবে কীরকম বৃষ্টিপাতটা হবে। এখানে দেখুন কলকাতার এদিকে দক্ষিণ 24 পরগনা এবং উত্তর 24 পরগনা এই দুই জেলায় কিন্তু ভালো রকমের বৃষ্টিপাত থাকবে। 153 mm এর কাছাকাছি বৃষ্টিপাত থাকবে। এদিকে নদিয়া জেলাও কিন্তু 150 mm এর কাছাকাছি বৃষ্টিপাত থাকবে। এদিকে পুরুলিয়া, বাঁকুড়া এবং বর্ধমানেও 150 mm এর কাছাকাছি বৃষ্টিপাত থাকবে। এইদিকে দুই মেদিনীপুরে একটু কম কম থাকবে, সেখানে 90-96 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত থাকবে। এদিকে হুগলি, হাওড়া, এদিকে কলকাতার আশপাশেও কিন্তু ভালো রকমের বৃষ্টিপাত থাকবে, 150 mm এর কাছাকাছি আগামী 10 দিনের মধ্যে বৃষ্টিপাত। এদিকে উত্তরবঙ্গের যে বাকি যে জেলাগুলি, এদিকে মালদাতেও কোথাও কোথাও ভালো রকমের থাকবে, কিছু অংশ হয়তো একটু কম কম বেশি করে থাকবে, তবে এখানেও 100 থেকে 150 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত থাকবে। এদিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং উত্তর দিনাজপুর দুই দিনাজপুরেই কিন্তু ভালো রকমের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর এদিকে কিন্তু বিহারে বৃষ্টিপাত এবারে বেড়ে যাবে, নেপালে বৃষ্টিপাত বাড়বে, এদিকে কিন্তু প্রচুর বৃষ্টিপাত থাকবে। এবারে পুরো ভারতবর্ষ জুড়ে বর্ষার বৃষ্টি চলবে। দেখুন এখানে কীরকম পুরো ভারতবর্ষই কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই বেড়ে গেল, যার ফলে অনেক জায়গায় ভারী, প্রচণ্ড ভারী। আর এদিকে যে পশ্চিম উপকূলে, সেখানে কিন্তু লাগাতারও বৃষ্টিপাত চলবে প্রায় প্রায়, সেখানে কিন্তু ভারী, প্রচণ্ড ভারী বৃষ্টিপাত চলবে। আর একই সাথে এদিকে আসাম, অরুণাচল প্রদেশেও প্রচুর ভারী বৃষ্টিপাত চলবে। তার সাথে এদিকে বাংলাদেশেও কিন্তু অনেকটাই ভারী বৃষ্টিপাত আসবে, কোথাও কোথাও প্রচণ্ড ভারী বৃষ্টিপাতও থাকবে। এদিকে সিলেট, শিলচর এবং এদিকে এদিকে প্রচুর বৃষ্টিপাত থাকবে। ময়মনসিংহ, সিলেটের দিকে কিন্তু প্রচুর বৃষ্টিপাত থাকবে। এদিকে ঢাকাও কিন্তু 140, 42 mm এর কাছাকাছি থাকবে। এদিকে খুলনাতেও ভালো রকমের বৃষ্টিপাত থাকবে, বরিশালেও থাকবে, সেখানে প্রায় 200 মিলিমিটারের কাছাকাছি। এদিকে সিমলিতেও বৃষ্টিপাত ভালো রকমের থাকবে। এদিকে ত্রিপুরা তেও ভালো রকমের বৃষ্টিপাত থাকবে। এদিকে আজওয়ালেতেও ভালো রকমের বৃষ্টিপাত। এদিকে চট্টগ্রামে, এদিকে সব জায়গায়, এই জায়গায় মানে ভারত বাংলাদেশের যে অংশটা বেশিরভাগ জায়গায় কিন্তু ভালো রকমের বৃষ্টিপাত থাকবে। আর এদিকে উত্তরবঙ্গে কিন্তু ভালো প্রচুর বৃষ্টিপাত থাকতে পারে পাহাড়ের অঞ্চলগুলিতে। আর দেখি বৃষ্টিপাত কবে থেকে আসবে আর কীরকম বৃষ্টিপাত থাকবে, আর আজকে কীরকম বৃষ্টিপাত কোথায় কীরকম চলতেছে সেই সম্পর্কে দেখাই। এদিকে কিন্তু উত্তরবঙ্গ কোথাও কোথাও মাঝারি এবং মাঝারি ভারী বৃষ্টিপাত কোথাও কোথাও চলতেছে। রাত থেকে কিন্তু সকালের মধ্যে সারাদিন ভর মেঘ থাকবে, এখানে বৃষ্টিপাত চলবে এদিকে। তবে উত্তরবঙ্গের তুলনায় এদিকে বিহার এবং নেপালের এই অংশ জুড়ে কিন্তু প্রচুর বৃষ্টিপাত চলবে আর চলতেছে এখনও। তার মধ্যে আবারও বৃষ্টিপাত এখানে কিছু কিছু জায়গায় কিন্তু ঝাড়খণ্ডের এবং বিহারের লাগোয়া অঞ্চলে কিন্তু প্রচুর বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎও দেখা যাচ্ছে এখানে। বৃষ্টিপাত এইগুলোর মধ্যে চলবে। আর এদিকে যে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু এখনও সেরকম কোনো মেঘ, বড় মেঘ নেই, তবে হালকা আংশিক মেঘলা কোথাও কোথাও থাকবে। তার মধ্যে কিন্তু বৃষ্টিপাতও টাকটুক করে লেগে থাকবে, সেটা পরিমাণে খুব কম। তবে বৃষ্টিপাত আসবে দক্ষিণবঙ্গে। দেখাই কীরকম বৃষ্টিপাত থাকবে এখানে। বৃষ্টিতে দেখি। এদিকে দেখুন উত্তরবঙ্গে কিন্তু এদিকে নেপালের দিকে কিন্তু ভালো রকমের বৃষ্টিপাত দেখাচ্ছে, হালকা মাঝারি এবং মাঝারি ভারী। এদিকে আমাদের উত্তরবঙ্গেও কিন্তু বৃষ্টিপাত চলতেছে, কোথাও কোথাও মাঝারি এবং হালকা, কোথাও কোথাও মাঝারি ভারী টাইপেরও বৃষ্টিপাত চলতেছে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এদিকে সব জায়গায় প্রায় জায়গায় কিন্তু বৃষ্টিপাত চলতেছে এখন। তার মধ্যে কিন্তু বৃষ্টিপাতগুলো পাহাড়ের দিকে কিন্তু বেশি বেশি করে থাকবে। এদিকে যে সিকিমের পাহাড় আছে আর এদিকে ভুটানের পাহাড়ের মধ্যে ভালো রকমের বৃষ্টিপাত ইতিমধ্যে চলতেছে। সেখানে কিন্তু মেঘ উঠেছে, আবারও মেঘ বাড়বে হয়তো। এদিকে কিন্তু বাংলাদেশের দিকেও কিন্তু বৃষ্টিপাতটা একটা আসবে, কিন্তু এটা দুপুরের দিকে কিন্তু এই যে দিনাজপুর এবং উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর দুই দিনাজপুরেই কিন্তু ভালো রকমের বৃষ্টিপাত আসবে। তার সাথে রংপুরেও কিন্তু বৃষ্টিপাতটা চলবে, আবারও মেঘ উঠবে এগুলোর মধ্যে। তবে বৃষ্টিপাত আজকে সারাদিন জুড়ে বৃষ্টিপাত থাকবে। আর এদিকে যে দক্ষিণবঙ্গের কিন্তু কিছু অংশে বৃষ্টিপাত আসবে, আমাদের পশ্চিমবঙ্গের যে দক্ষিণবঙ্গ সেখানেও বৃষ্টিপাত আসবে। এখানে দেখাই কোন কোন জায়গায়, জুম করি একটু।
আর এদিকে পুরুলিয়া, বাঁকুড়া এবং দুর্গাপুরে এদিকে কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একটার পরে দুটোর দিকে একটা বৃষ্টিপাতের ভালো রকমের সম্ভাবনা রয়েছে, যেখানে মাঝারি এবং মাঝারি ভারী বৃষ্টিপাতও আসতে পারে। তবে এগুলো আবারও হয়তো ছড়াবে, এদিকে এগিয়ে আসবে, একটু বৃষ্টিটা পরিমাণ একটু কমবে, যার ফলে বৃষ্টিপাত চলবে। দক্ষিণবঙ্গের সব জায়গায় একসাথে বৃষ্টিপাত নাও হতে পারে। আর রাত থেকে কিন্তু আবারও সকালের দিকে, রাত থেকে সকাল যে আছে এই সময়ের মধ্যে কিন্তু উত্তরবঙ্গ এবং নেপালের দিকে বৃষ্টিটা ভালো রকমের সম্ভাবনা রয়েছে আবারও। তবে এদিকে নেপালের দিকে একটু বেশি বেশি থাকবে, উত্তরবঙ্গে দেখাচ্ছে উত্তরবঙ্গে একটু কম কমের দিকে থাকবে, তবে মাঝারি ভারী টাইপের বৃষ্টিপাত চলবে। তার থেকে বেশি বৃষ্টিপাত কিন্তু নেপাল এবং বিহারের দিকে থাকবে, ওদিকে কিন্তু বেশি করে বেশি বেশি করে মেঘ উঠবে। তার সাথেও কিন্তু এদিকে রাত থেকে সকালের দিকে কিন্তু একটা ভালো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তর দিনাজপুর এবং আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কুচবিহার দিকে কিন্তু ভালো রকম একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তার ফলে কিন্তু বৃষ্টিপাত হবেই, কম বেশি করে একটু একটু হয়তো কম বেশি করে বৃষ্টিপাত চলবে। তবে দেখাই এদিকে যে দক্ষিণবঙ্গে যে কবে থেকে বৃষ্টিটা আসবে সেটা একটা ব্যাপার থাকলো। এটা 5 দিন পর থেকে কিন্তু বৃষ্টিটা বাড়বে। শনিবার 29 তারিখ, 29 তারিখ, 30 তারিখ, এই যে 29-30 তারিখের দিকে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিটা ভালো রকমের প্রবেশ করে যাবে। সেখানে কোথাও কোথাও মাঝারি এবং মাঝারি ভারী, কোথাও কোথাও ভারী অতি ভারীও বৃষ্টিপাত আসতে পারে। এই যে এখানে দেখুন 2 24 পরগনা থেকে কিন্তু ভালো রকমের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রবিবার সকালের দিকে। 30 তারিখ যে মাসের শেষের দিনে ভালো রকমের একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই বৃষ্টিগুলোর মধ্যে কিন্তু বর্ষার জল দাঁড়িয়ে যাবে অনেক জায়গায়, এর ফলে কিন্তু বর্ষা হবে। তবে বর্ষার বৃষ্টি যে এখনও দক্ষিণবঙ্গে সেরকম ভালো বৃষ্টি এখনও সম্ভাবনা দেখা যাচ্ছে না, যে প্রচুর ভারী বৃষ্টিপাত সেরকম এখনও কোনো পরিস্থিতি আসেনি। তবে বৃষ্টিপাত পুরো দক্ষিণবঙ্গ জুড়ে আসার একটা সম্ভাবনা তৈরি হয়েছে পরের 5 দিনে, যে প্রায় মাসের প্রথম দিকে 1 তারিখ থেকে এদিকে কিন্তু ভালো রকমের বৃষ্টিপাত চলবে। এই যে দেখুন এখানে কীরকম বৃষ্টিপাত, প্রচুর ভারী বৃষ্টিপাত এবং প্রচণ্ড ভারী বৃষ্টিপাতও আসবে এবারে দক্ষিণবঙ্গে। সেই যখন কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টি একটু বেড়ে যাবে তখন উত্তরবঙ্গের বৃষ্টিটা একটু হালকা হবে। তবে এদিকে ভারতবর্ষের যে এদিকে রাজস্থানের দিকে, রাজস্থান গুজরাটের দিকে একটু একটা ঘূর্ণাবর্ত থাকবে, যার ফলে এদিকে প্রচুর বৃষ্টিপাত চলবে। ও এইগুলোর মধ্যে কিন্তু বৃষ্টিপাত কম বেশ করে থাকবে। আজকে আপডেটটা আবহাওয়ার যে একটা পরিস্থিতি সেটা দেখাই।
দক্ষিণবঙ্গে যে একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেটা কখন আসতে পারে। এদিকে কিন্তু মেঘ উঠা শুরু করে দিয়েছে, এগুলোর মধ্যে কিন্তু মেঘ উঠবে, এই মেঘগুলো কিন্তু এদিকে এগিয়ে আসবে। দেখুন এখানে কীভাবে মেঘগুলো উঠতেছে, এই যে হালকা হালকা মেঘ ছিল সেখান থেকে কিন্তু একটা ঘন ঘন মেঘ উঠতেছে, যার ফলে কিন্তু বৃষ্টিপাতও হবে। এগুলোর মধ্যে বৃষ্টিপাত আসবে দুপুরের পরের দিকে কিন্তু দক্ষিণবঙ্গে একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর উত্তরবঙ্গে বৃষ্টিপাত চলবে হালকা মাঝারি করে। ধন্যবাদ। আজকে ভিডিওটা বেশি বড় করতেছি না। আর আপনারা যারা এখনও লাইক ও সাবস্ক্রাইব করেনি, লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন।